রাজ্যের ১৯টি ITI-তে আগামী ৫ বছর প্রশিক্ষণের আমূল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আর তা বাস্তবায়ন করা হবে টাটা টেকনোলজি লিমিটেডের সাথে মিলিত হয়ে। এই যৌথ প্রকল্প বাস্তবায়নে খরচ করা হবে ৬৮৩ কোটি ২৭ লক্ষ ৮০ হাজার টাকা। এর মধ্যে টাটা টেকনোলজি লিমিটেড ৮৬% এবং রাজ্য সরকার ১৪% প্রকল্প ব্যয় বহন করবে। টাটা গোষ্ঠীর সাথে মৌ স্বাক্ষর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সময়ের সাথে পাল্লা দিয়ে রাজ্যের ১৯টি ITI-তে এবার ব্যাপক পরিবর্তন আনতে চলেছে রাজ্য সরকার। এর জন্য যৌথভাবে কাজ করবে রাজ্য শিল্প বাণিজ্য দপ্তর এবং টাটা টেকনোলজি লিমিটেড। এই দুটি সংস্থার যৌথ প্রয়াসে রাজ্যের ১৯টি ITI-কে আধুনিকরণ করা হবে। মূলত রাজ্যের ITI-গুলির পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি ITI pass ছেলে মেয়েদের স্টার্ট আপ থেকে শুরু করে বহিরাজ্যে প্লেসমেন্ট পাওয়ার সুবিধার্থে এই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। আর এই উদ্যোগকে বাস্তবায়নের লক্ষ্যে বুধবার আগরতলায় মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে টাটা টেকনোলজি লিমিটেডের সাথে একটি মৌ স্বাক্ষর হল রাজ্য সরকারের। রাজ্যের ১৯টি পরিকাঠামো উন্নয়নের সুবিধার্থে এই উদ্যোগ গ্রহণ। এদিনের এই মৌ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা, দপ্তরের সচিব Kiran Gitte, Tata technology general manager Swagata Ghosh O head of business Arka Basu. অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের শিল্প বাণিজ্য বিভাগ টাটা টেকনোলজি লিমিটেডের সাথে অংশীদারিতে ১৯টি ITI-তে আধুনিকরণ করার জন্য একটি রূপান্তরমূলক যাত্রা শুরু করতে প্রস্তুত। মূলত এর মাধ্যমে প্রশিক্ষণ সুবিধা আধুনিকরণ, উন্নত কোর্স প্রবর্তন এবং ITI স্নাতকদের কর্মসংস্থান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে উদীয়মান প্রযুক্তি খাতে দক্ষতার ব্যবধান পূরণ করা। যৌথ প্রকল্পটি বাস্তবায়নে মোট খরচ হবে ৬৮৩ কোটি ২৭ লক্ষ ৮০ হাজার টাকা। এই অর্থের মধ্যে টাটা টেকনোলজি লিমিটেড ৮৬% এবং বাকি ১৪% খরচ বহন করবে রাজ্য সরকার।
আজকে সত্যি ত্রিপুরার জন্য একটা আনন্দের বিষয় যে একটু আগে আমাদের একটা এগ্রিমেন্ট সাইনিং হয়েছে এখানে, Department of Industries and Commerce, Government of Tripura, Tata Technologies Limited TTL। আমাদের যে ত্রিপুরাতে 19 যে ITs আছে সেগুলোকে আপগ্রেডেশনের জন্য, আপনারা সবাই জানেন যে এগুলো অনেক বছর হয়ে গেছে, আমাদের পুরনো টেকনোলজি এগুলো বেশিরভাগই ওখানে মানে ফিজিক্যালি এবং মেকানিক্যালি ওখানে কাজ হয়। এখন কম্পিউটারাইজেশনের যুগ, কম্পিউটারের সব মেশিনারি চলে এসেছে, কিন্তু আমাদের যারা ওখান থেকে পাশ করে বা এখনো পড়াশোনা করছে তাদের কাছে ওই টেকনোলজি ছিল না। তো আমরা চাইছিলাম যে এটাকে আপগ্রেডেশন করা খুব দরকার, এবং যেহেতু আপগ্রেডেশন নেই বর্তমানে, তারা ওখান থেকে পাশ করার পর আমাদের স্টুডেন্টরা ওখান থেকে পাশ করার পর তাদের কিন্তু সেভাবে অ্যাবজর্ব হতো না কোথাও, কারণ বর্তমানে যে ধরনের স্কিল পিপল দরকার, মানে যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে বিভিন্ন কম্পিউটারাইজ মেশিনারি যেগুলো আছে, সেইভাবে কিন্তু তাদের সেই ট্রেনিং ছিল না। তো তার জন্য আমরা আজকে এই টাটা টেকনোলজির সাথে আমরা এগ্রিমেন্ট করেছি। সেই টেকনোলজিতে আমরা ওখানে ইনফ্রাস্ট্রাকচারও ডেভেলপমেন্ট করব, পাশাপাশি 86:14 সেই রেশিওতে, অর্থাৎ 86% ওনারা খরচ বহন করবেন আপগ্রেডেশনের জন্য, আর 14% আমরা বহন করব। তো সেখানে 86%-এ ওনারা যে ইনভেস্ট করবেন 570 crore, more than 570 crore, আর ত্রিপুরা গভর্নমেন্ট 14%, অর্থাৎ 112 crore, more than 112 crore invest করবে। আর ইনফ্রাস্ট্রাকচার যেটা বানাবে ওখানে মেশিনারিজ আদার যেসব আছে সেগুলোর জন্য আমি এই কথাটা আমি বললাম। আর বাকি আমরা ওখানে যে ইনফ্রাস্ট্রাকচার মানে বাইরের যে বাহ্যিক যেসব মানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, তো তার জন্য আমরা প্রায় 13,500 স্কোয়ার ফিট আছে ওখানে টোটাল 19টা, সেখানে আমরা 700 টোটাল, মানে এই যে আমরা 14% এবং অন্যান্য যে আমরা 19 আইটির যে ইনফ্রাস্ট্রাকচার আমরা বাইরের দিকে করব সেগুলো 700 টোটাল 92 করোড় খরচা হবে। তো।
Bureau report, search India TNN.